একত্রিশে জানুয়ারির মধ্যে জনতা উন্নয়ন পার্টি জে ইউ পি দলের ব্লক ও জেলা কমিটি গঠন সম্পূর্ণ করা হবে বলে জানালেন হুমায়ুন কবির। শনিবার সাংবাদিক বৈঠকে বিধায়ক হুমায়ুন কবির বলেন, একত্রিশে জানুয়ারির মধ্যে দলের ব্লক ও জেলা কমিটি গঠন করে কোন দলের সঙ্গে জোট হবে সেটাও ঘোষণা করবেন বলে জানান। নতুন বছরের শুরুতেই হরিহরপাড়া ডোমকলে সভা করবেন বলেও জানান হুমায়ুন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
Total গোটা রাজ্যের জেলা কমিটি এবং ব্লক কমিটি টোটাল একত্রিশে জানুয়ারির মধ্যে কমপ্লিট করব, একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ। আর তার মধ্যে আমার কার সঙ্গে জোট হচ্ছে তাও আপনাদের গোটা রাজ্যের মানুষের কাছে সেটাও আমরা সামনে আনব। ডোমকলে বলেছিলাম চৌঠা জানুয়ারি সভা করব জনকল্যাণ মাঠে, সেটা নয় বা দশে হবে। সেখানে মাঠের ব্যাপার, এনওসি আছে, যা প্রক্রিয়া সেগুলো করে করব। তার আগে হরিহরপাড়া করব। মুর্শিদাবাদ জেলার পূর্ণাঙ্গ জেলা কমিটি, জেলার প্রেসিডেন্ট, সাব ডিভিশনের আলাদা আলাদা দায়িত্ব, ওই যে ডক্টর শফিকুল ও মুর্শিদাবাদ এবং ডোমকল সাব ডিভিশনের দায়িত্ব পালন করবে জেলার মূল সংগঠনের।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.